হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি নেট দুনিয়া ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের অস্থির কয়েকটা ফানি ভিডিও, যা দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। সো আপনিও যদি হাসতে চান অবশ্যই ভিডিওতে এক লাইক করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন।
शाबाश बेटा।
তুমি ফেল।
গাইজ, তোমাদের যদি ডিজিটাল ক্যামেরার প্রয়োজন হয় তাকে ডাক দিতে পারো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এডি কও এন্দাদুল আমার নাতিনে সাপোর্ট কর।
এন্দাদুল আমার নাতিনে
No, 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 no.
চাচা, আহত লোকটার সাথে এমনটা না করলে পারতেন। গাইস, হিরো আলম তো অনেক আগে থেকে জনপ্রিয় একজন গায়ক, সো তার গান শুনে আজকে একজন আহত হয়ে গেছে, আর সেই গানটা হলো এই গানটাই। চলো শোনা যাক।
টাকা পয়সা না থাকিলে কোনো শালা চেনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে। হিরো আলম আমি কই, দুনিয়া টাকার নয়।
সাইতো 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 ভাই, আমার নামটা লেখেন, আলামিন।
কত লিখতাম?
200 টাকা।
কত?
10,000।
পকেট থেকে কিভাবে টাকা বের করতে হয় তা এই ভাইয়ের কাছ থেকে শিখলে শিখতে পারেন।
জান, আজকে থেকে তোমার হাতে ব্রেকআপ।
ওই সেরি, তুই এই সেরার মজরাদা বুঝ, মজরাদা মজরাদা বুঝলি না।
শালা তো বেবাই গা, কথা কবার ভাই না হেতে আবার প্রেম করবার আহে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাইস, কথায় আছে না, যাতে মাতাল তাহলে ঠিক, এরকম এই অবস্থা হয়েছে এইখানে।
হ্যাঁ, শুরু কর, লে স্টার্ট।
বন্ধু কই রে কই রে কই,
আমি এখানে রে এখানে।
দাদি টাকা দে। এই যা তো, কাজের সময় বিরক্ত করিস না, টাকা দিয়ে পারবো না, যা। ভাই টাকা দিব না, কাপড় তুলবো।
দেই দেই কাপড় তোল, তোদের কাপড়ের নিচে কি আছে?
হ্যাঁ, ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं? ये बदमाश बनेगा।
গাইস, হাসতে হাসতে ভিডিওতে একটা লাইক করে দিও।
এই এই না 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 না, যাস না যাস না যাস না, নেস না নেস না নেস না, না না না, খাইস না খাইস না খাইস না।
না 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 না, জুতা খুলিস না খুলিস না, না না খুলিস না, জুতা জুতা, সাবধান সাবধান, খুলিস না, এই খুলিস না খুলিস না, মারিস না মারিস না মারিস না মারিস না, এই মারিস না মারিস না মারিস।
গাইস, এই কথাটা আমি আজকে বুঝতে পারলাম না, বাঙালিরা এত ফানি কেন?
মা গো দিয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের গুতে দিল চুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনে দে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
আর কথা বুঝি না বুঝি, ও আমার মা গো, এই কথাটা আমি বারবারই বুঝতে পারতেছি।
আপনি কি? আপনি তো চিনলাম না।
আরে ভাই, আমি তো মেয়ের ভাই।
ওই মেয়ের ভাই মানে? মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পারে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
মাংস আরে লেন লেন, এই দে তো, বলা দে বলা দে বলা দে তাড়াতাড়ি।
ভাই দিয়ে না ভাই, দরকার নাই। না ভাই, ভাই
হ্যাঁ,
বলতে হবে ভাই, বাঙালি মাথায় বুদ্ধি আছে, চাইলে আপনিও এরকম ভাবে বিনা দাওয়াতে বিয়ে বাড়ি গিয়ে খেতে পারেন।
হ্যাঁ ভাই সব চলে আসুন, আমাদের মাইকের কাছে চলে আসুন, আর এক কাপ করে লাল চা খান, আর আপনার মূল্যবান ভোটটা অবশ্যই আমাদেরকে দিয়ে যাবেন। আর আমরা যখন নির্বাচনে জয় হব তখন আপনাদের টাকা মেরে বিদেশে পাঠাবো, আর বিদেশে সুন্দর সুন্দর বাড়ি করে আমরা বিলাসবহুল জীবন কাটাবো।
এইসব ভিডিও দেখার পর আমার মাথায় একটাই কথা বারবার আসে, আহা বাঙালি খুব হাসাতে পারে রে, হাসানোর জন্য বাঙালি সেরা রে। বন্ধুরা, এরকম ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী সময় হাসার জন্য খুদা হাফেজ।